আগে বিহার আমাদের থেকে অনেক পিছিয়ে ছিল, এখন বিহার মানে উন্নতির কারণে ভোট পেয়েছে। উন্নতি শুনুন, BJP যে কোনো জায়গা ভোট পাচ্ছে উন্নতি কারণ, ডেভেলপমেন্ট হচ্ছে, সে ভোট পাচ্ছে। আমাদের এখানে দেখবেন, এর আগে বিহার ছিল, এবার দ্বিতীয়বার এসছে। কেন এসছে? যে ওখানে মানুষ ভেবে নিয়েছে যে উন্নতি যদি দরকার আছে তাহলে BJP কে নিয়ে আসো। আর এইখানে যে সরকার আছে, আমাদের যে চোর সরকার, এ সরকারের কোনো গ্যারান্টি নেই, কবে কি করতে পারে কোনো ঠিক নেই। মেয়েদের কোনো সিকিউরিটি নেই, ছেলেদের কোনো সিকিউরিটি নেই, চাকরির কোনো সিকিউরিটি নেই, থাকার কোনো সিকিউরিটি নেই। এই অবস্থা এখানে। এখানে শশী পাঁজা বলছিল এখানে ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি আলাদা। সত্যি ভালো বলেছেন উনি, রাজনীতি আলাদা, কিন্তু ওখানে রাজনীতির ডেভেলপমেন্ট হয়, ওখানে উন্নতি হয়, এখানে দুর্নীতি হয়, চুরি হয়, রেপ হয়, এখানে রাজনীতি এটা আছে। রাজনীতির তফাৎ বলেছে, নিশ্চয়ই বলেছে, ভালো বলেছে যে ওখানে রাজনীতি আলাদা, এখানে রাজনীতি। এইখানে রাজনীতি যে আপনারা করছেন শুধুই দু নম্বর করে কাজ করছেন, লিগ্যাল বেসে আপনি কাজ করছেন না। আপনি বলুন, একটা রাজনীতিতে আপনি এসআইআর তো বিহার করেছে, কেন করলো? এর আগে তো ছিল বিহার সরকার, তো দরকার ছিল না তো এসআইআর করা। এসআইআর ইলেকশন থেকে কোনো ফ্যাক্টর নেই, এসআইআর আলাদা জিনিস। যদি ওখানে যদি দু নম্বর করে যদি ভোট পেত, এর আগে সরকার ছিল আমাদের BJP অ্যালায়েন্স, তাহলে ওখানে এসআইআর হতো না। এসআইআর কেন করালো না? এসআইআর করলে তো ফেয়ার হবে, এসআইআর করলে আর আমাদের লাভ হলো। তো এসআইআর আর মুসলিম ভোট, এটা কোনো তফাৎ নেই। মুসলিম যে জানে, যে ভারতীয় মুসলিম আছে, ও জানে আমি এখানে বাসিন্দা আছি, এখানে থাকবো, এখানে আমার জিনিয়ান ভোট কোনোদিন কাটবে না। সেই কারণে দেখুন বিহারে প্রচুর মুসলমান ভোট দিয়েছে, মহিলারা মুসলমান দিয়েছে, এই হিন্দু মহিলারা দিয়েছে। কেন দিয়েছে? জানে একটা উন্নতি। আমাদের যদি সেফ থাকি, যদি আমাদের ডেভেলপ যদি চায়, আমাদের উন্নতি যদি চায়, তাহলে BJP সরকারকে নিয়ে আসো। তো ওরা ঠিক করেছে, ওকে ভালো বহুমত থেকে নিয়ে এসছে। আর এইখানে আপনি দেখুন, এখানে যে রাজনীতি হচ্ছে, এখানে যে দু নম্বর কাজ হচ্ছে, মেয়ের কোনো সিকিউরিটি নেই। আপনি বলুন, আপনারা তো মিডিয়া জানেন মেয়ের কি অবস্থা এখানে, ছেলেদের চাকরি নেই, কি অবস্থা। এর আগে ওটা কি ছিল, অনেক পিছু ছিল বিহার, এখন অনেক আগে হয়েছে, আমাদের পিছনে চলে যাচ্ছে। কেন? আমাদের চোর সরকারের হাতে আছি, আমাদের কোনো উন্নতির কাজ হচ্ছে না তো এখানে। এখানে দু নম্বর কি করে কাজ হবে ওটা আমরা জানি, বাইরের লোককে ঢোকাবো কি করে ওটা আমরা জানি, বাইরের লোক থেকে রাজ করবো কি করে ভোট নিয়ে এটা জানি, বাইরের লোককে হাতে চাপড় দিয়ে আমার বিরোধী নেতাকে দল করাবো, আমার এমএলএ কে দল করাবো, এমএলএ কে মানে এমপি কে দল করাবো কি করে, এ রোহিঙ্গাদেরকে সহজ দিচ্ছে, তোমরা এই করো। এই অবস্থা এখানে রাজনীতি। ভয়, ইলেকশন সময় ভয় দেখাবে, কেন দেখাবে? যে আমি এই করে তো খাবো, যদি এটা যদি না হয়, যদি এটা আমি না করতে পারি, তাহলে আমি তো রাজ করতে পারবো না। সেই কারণে আজকে তিনবার যে রাজ করেছি, এই কারণে রাজ করেছি। কেন আমি যে থার্ড বার রাজ করেছি এইসব নিয়ে 2 নম্বর কাজ করে সব ছেলেদেরকে 2 নম্বর কাজ দিয়েছি, ছেলেদেরকে বলছে তোমরা থাকো, আমি আছি। এখানে রাবণ রাজ যাকে বলে ওইখানে হয় রাবণ রাজ, এখানে কোনো রাজ, কোনো ল অ্যান্ড অর্ডার নেই ওয়েস্ট বেঙ্গলে।
এটা বাংলার মাটি, বিহার নয়। 250 আসন নিয়ে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন কুণাল ঘোষ।
কুণাল ঘোষ মাতাল লোক, এটা কি বলবে? মাতাল লোক, হ্যাঁ মাতাল জানে এটা চতুর্থবার চারবার হবে, চারবার মানে খাপ দেখছে নাকি? খাপ দেখার উচিত আছে।
উনি তো বলছেন যে চতুর্থবারের মতো হবে।
না না, খাপ দেওয়ার উচিত আছে, খাপ সে করে দেখতে পারে। আমি দেখবো যে আমি একটা রাজা হয়ে গেছি, কি রাজা হয়ে যাবো? আমি যে আছি ওইটাই থাকবো, রাজা হব না। একটু চেঞ্জিং হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু রাজা হবো না। ওরা ভাবছে চারবার আমরা হয়ে যাব, আমার 20 বছর পা দিয়ে দেবো, এই শেষ 15 বছর শেষ। আপনি এবার যে কাজ করেছেন, আপনারা যেভাবে যে চলেছেন এখানে, যেভাবে মানুষকে ক্ষতি করেছেন, যেভাবে মেয়েদেরকে ক্ষতি করেছেন, যেভাবে আর আপনারা থাকতে পারবেন না। আপনারা এখানে কোনো একটা সিস্টেম বলে নেই, কোনো একটা ল অ্যান্ড অর্ডার বলে নেই, কোনো মানে আপনার ভালোভাবে থাকতে পারবেন না, এই অবস্থা। আপনি বলুন একটা মেয়ে হয়ে বলে আমার নিজের মেয়েকে চাই, খুব ভালো। সানিয়া ঘোষ বললো যারা কি হাওয়ায় চটি যাবে, খুব ভালো, হাওয়ায় চটি যা, মানে চামড়া চটি যায়, প্লাস্টিক চটি যায়, রাবার চটি যায়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু mamata banrjee যেতে পারবে না। কেন? হাওয়ায় চটি, mamata banrjee যে হাওয়ায় চটি, ওটা যেতে পারবে না। ওই হাওয়ায় চটি চাটার লোক বলবে যে চারবার, কুণাল ঘোষ যেরকম বলছে চারবার হবে, যেরকম সানিয়া ঘোষ বলে, হ্যাঁ এরা বলবে শুধু জানে। কিন্তু এইখানে একটা জিনিস দেখে নিন একদম পরিষ্কার, আপনার উন্নতি হলে আপনি কোনোদিন এটা বলতে পারবেন যে আমি এটা করতে দেবো না, এসআইআর করতে দেবো না। কেন? আপনি জানেন এসআইআর করলে আমার বাদ হবে ভোট। তাহলে
ওরা তো বলছে যে এসআইআর করতে গেলে মুসলিমদের কে বের করে দেওয়ার জন্য BJP রা এসআইআর করছে।
না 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 না, তাহলে বিহারে তো মুসলিম নেই, তাহলে এসআইআর তো বিহারে তো হচ্ছে, তাহলে মুসলিম তো পালিয়ে গেছে নাকি বিহারে? মুসলিম ক্যান্ডিডেট জিতে যায় আবার এমআই থেকে 4টে 5টে, তাহলে কি করে জিতলো? তো ওটা পাকিস্তান চলে গেছে নাকি, বাংলাদেশ চলে গেছে নাকি? বিহারের লোক সব বাংলাদেশ পাকিস্তান চলে গেছে। যে ভারতে মুসলমান আছে সে কোনোদিন কোনো জায়গায় যেতে পারবে না, ওইখানে নাগরিক আছে, এখানে থাকবে, এখানে আর ভোটার আছে, ভোট দেবে। কিন্তু বাইরের লোককে যে আপনি খেলা করছেন, যে বলে খেলা হবে বাইরের লোক থেকে, বাংলাদেশি রোহিঙ্গা থেকে নিয়ে আপনি খেলা করাচ্ছেন, এইটা আপনি আর পারবেন না, এটা আপনার শেষ হয়ে গেছে। আপনি বলেন ডেড ভোট, ডেড ভোট যে কোনো কারণে থাকবে, ডেড ভোট ভারতবর্ষের লোক ডেড ভোট আপনি কত নিয়ে নিয়েছেন? 43 লাখ লোককে আপনি ডেড ভোট করেছেন, 43 লাখ মানে হয়। তো আমি বললাম 1 কোটি থেকে বেশি বাদ হবে ভোট, সেইটা নিশ্চয় হবে। আপনারা এইভাবে ডেড ভোট নিয়ে খেলা করেন, বাইরের ভোটার নিয়ে খেলা করবেন, বাইরের লোককে ঢুকিয়ে দিচ্ছেন, এই করে যে তোমরা থাকো আমি আছি, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছি 2 নম্বর করে, আপনি রেশন কার্ড করে দিচ্ছেন, সব জিনিস আপনি বাজে করে দিচ্ছেন। কি করে এরা উল্টো পুল্টো করে করে দিচ্ছেন। কিন্তু এই জিনিস আর আপনার চলবে না, শেষ হয়ে গেছে। আপনি এখানে কোনো একটা ভালো কাজ যদি বলে দেন 15 বছর আপনি করেছেন, আমি মাথা ঝুঁকিয়ে দেবো, বলবেন না আপনি করেছেন, কোনো ভালো কাজ করলেন না। আপনি এখানে করলেন কি, এখানে হিন্দু মুসলিম ডিভাইড করেছেন, মন্দির ভাঙাচ্ছেন, আপনি করেছেন, মন্দির আপনি ভাঙালেন। আপনার রাজ্যতে মন্দির কোনো জায়গায় হয়নি এটা, তাহলে ভারতবর্ষে মুখ্যমন্ত্রী কি TMC সরকার করেছে, কোনো জায়গা আপনি দেখে নিন, কোনো জায়গায় এটা জিনিস হয়নি।
মুখ্যমন্ত্রী করেছে তাই বলছেন?
এখানে প্রতিমা মাথা কেটে দিয়েছে, প্রতিমা মতিমা আমার কালী ঠাকুরকে যেভাবে নিয়ে গেছে, যেরকম একটা ক্রিমিনালকে নিয়ে যায়, ওইভাবে তুমি গাড়িতে তুলে নিয়ে যাচ্ছ। এটা কি? তোমার যদি এটা ভাঙা হচ্ছে, নষ্ট হয়েছে, তুমি পণ্ডিতকে ডেকে ভালো পুজো পাঠ করে একটা ভালো গাড়ি করে নিয়ে যাওয়ার উচিত ছিল। কিন্তু আমি একটা মুসলিম হয়ে কথাটা বলছি, আমি বেঙ্গলি নেই, হিন্দু নেই, আমি একটা মুসলিম হয়ে বলছি যে একটা ধর্মকে পালন করার দরকার আছে, যার ধর্ম আছে। আমাদের কোরআনতে লেখা আছে যে কারো ধর্মকে খারাপ বলতে নেই, ধর্ম সব আলাদা আলাদা আছে, সবাইকে সম্মান দিতে হবে। তাহলে ওকে মন্দির যে ভাঙা গেছে, ওকে ভালোভাবে পণ্ডিত থেকে কাজ করান, ওকে ভালোভাবে মূর্তিকে নিয়ে যান, আপনি যেরকম এন্টি সোশ্যালকে নিয়ে যান, ক্রিমিনালকে নিয়ে যান, ওইভাবে আপনি নিয়ে যান। এই সরকারের উন্নতি, এই উন্নতি ধারণা আপনি ভোট দেবেন 26-এ, তাহলে কি করে আপনি তাহলে মানুষ নেই। আমি তো মুসলিম ভাইকে বাদ দিন, আপনি হিন্দু ভাইকে বলছি, তাহলে আপনার কোনো মানে ধর্ম কোনো নাম নেই, ধর্মে কোনো জ্ঞান নেই, তাহলে আপনি না নিজে মানে ও না না শুনুন, ও ব্রাহ্মণ মেয়ে আছে কি মুমতাজ বেগম আছে কি খালা আছে কি বুবু আছে, এটা আমি বলতে পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই ব্রাহ্মণ পরিবারের মেয়ে,
কেন উনি সব সময় নাটক করে, ও নাটক করে পুজোতে যখন নাটক করে এরকম হিজাব পরে যায়, তাহলে ওকে কি বলবেন? মোরাব্বন বলবেন কি মুমতাজ মুসলমান বলবেন, কি আছে মুসলিমা বলবেন? তাহলে মুমতাজ বেগম বলবেন, মুসলিমা বলবেন যে, কিন্তু ওটা ধর্ম, ওর ধর্ম নেই, ওর ধর্মে কোনো পালন করে না। ধর্মে যদি পালন করতো, আমি একটা মুসলিম হয়ে বলছি এটা খুব খারাপ হয়েছে, ওটা এটা মানে কালীকে এটা গাড়ি করে নিয়ে যাচ্ছে, যেরকম ক্রিমিনাল করে নিয়ে যায়, এই জিনিস আমি একটা মুসলিম হয়ে আমাকে খারাপ লাগছে, তাহলে ও ব্রাহ্মণ হয়ে ওকে খারাপ লাগছে না? মানে ওটা সব ভাজে খেয়ে খেয়ে এরা মাথা খারাপ হয়ে গেছে, 2 নম্বর পয়সা খেয়ে খেয়ে এরা মাথা খারাপ হয়ে যায়, এরা কোনো জ্ঞান নেই, কোনো সম্মান নেই। ঠাকুর বলুন মানুষ বলুন কোনো সম্মান নেই। ঠাকুরকে না সম্মান দিতে পারবে না মানুষকে সম্মান দিতে পারবে। এরা হয়ে গেছে 2 নম্বর লোক, 2 নম্বর ভাবে এরা থাকছে, 2 নম্বর ভাবে খাচ্ছে।
তাহলে আপনি বলছেন যে হিন্দু মুসলিমকে দাঙ্গা লাগাবার জন্য মুখ্যমন্ত্রী,
100%, 100%। এই যে আপনি আপনি মানে এখানে বড়তলা মেটিয়া বুরুজ, ওখানে কি হলো, এই একটা মন্দির সামনে একটা ঝামেলা লাগলো, আপনার প্রশাসন আছে, আপনার ক্যাটার বাহিনী অনেক প্রচুর আছে, যেখানে যাবেন ক্যাটার আছে, TMC ক্যাটার প্রচুর হবে, TMC ক্যাটার এখানে ওখানে প্রচুর আছে। তাহলে কি ক্যাটার থেকে আপনি সামলাতে পারছেন না ওই জিনিসটা? ওখানে মারধার করলো, মন্দির ভেঙে দিল, এটা ঠিক করেছেন? তাহলে আপনি তো চাইছেন যে হিন্দু মুসলিম এখানে দাঙ্গা হয়, মুসলিম ওয়ান সাইড ভোট আমি পাবো, যেরকম আপনি নিচ্ছেন, তিনবার আপনি ওটাই নিচ্ছেন, মুসলিম থেকে 90% আপনি ভোট নিচ্ছেন। এবার আপনি ভাবছেন আর আমি 100% নেবো, কিন্তু এবার মুসলিম ভেবে নিচ্ছে, বিহারে মুসলিম ভেবে নিচ্ছে, বিহারে মুসলিমটা কি দেখেছে যে না এখানে যদি বেশি দূর নেই, আমাদের 300 কিলোমিটার দূর আছে, 300 350 কিলোমিটার দূর আছে আমাদের বর্ডার থেকে, বাংলা এই বাঙাল থেকে বিহার 300 কিলোমিটার দূর, বেশি দূর নেই। আপনি বলুন কলকাতা থেকে আপনি যাবেন 300 কিলোমিটার, 4 ঘন্টা 5 ঘন্টাতে আপনি বিহার চলে যাবেন। ওরা সব জানে যে এখানে মেয়েদের কি ক্ষতি হচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ করে দিচ্ছে, মেয়েদেরকে মার্ডার করে দিচ্ছে, মেয়ে ছেলেদের চাকরি খেয়ে নিচ্ছে, মানুষের মানুষের দাম নেই, মন্দির ভেঙে দিচ্ছে, প্রতিমা ভেঙে দিচ্ছে, সে ওরা দেখেছে, বিহারের লোক দেখেছে। সেই কারণে আর বিহারের লোক কোনোদিন সহ্য করতে পারে না। সেই কারণে বিহারের ভালো লোক বলে দেখিয়ে দিয়েছে যে আমরা জানি ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে। তাহলে ওয়েস্ট বেঙ্গলকে মানুষকে ওরা বার্তা দিয়েছে যে আপনারা বি চেঞ্জ হন, না হলে ফির তাহলে মন্দিরে পুজো করতে পারবেন না, ঠাকুরকে ভালোভাবে রাখতে পারবেন না, ছেলেদেরকে চাকরি দিতে পারবেন না, মেয়েদেরকে সেফ রাখতে পারবেন না, মেয়েদের জন্য নষ্ট করেন তাহলে আপনি TMC সরকারকে নিয়ে আসেন। চাকরি যদি চুরি করেন তাহলে TMC সরকারকে নিয়ে আসেন। আপনি যদি খাদ্যমন্ত্রী যে চোর আছে ওকে সাপোর্ট করবেন, TMC সরকারকে নিয়ে আসেন। কয়লা মন্ত্রী TMC সরকারকে। আপনি চোর তো পুরো দল আছে, পুরো গোষ্ঠী একটা চোর হয়ে গেছে, তাহলে কাকে বলবেন আপনি ভদ্র? ভদ্র কাকে বলতে পারবেন না, এই অবস্থা। কিন্তু 26-এ এবার লোকজন তো ভেবে নিচ্ছে, মুসলিম হোক হিন্দু হোক খ্রিস্টান ইসাই সবাই সবাই ভেবে নিচ্ছে যে একে আমাদেরকে তাড়াতে হবে, কেন একে না যদি তাড়ায় তাহলে আমরা ওয়েস্ট বেঙ্গলে নষ্ট করে দিচ্ছি, এই অবস্থা। এর আগে আপনি বলে বিহারে প্রচুর হতো ঝামেলা, হিন্দু মুসলিম প্রচুর হতো, এখন একবার শুনেছেন কোনো জায়গা নেই, কোনো জায়গায় ঝামেলা হয় না। আগে দেখতো ওখানে হিন্দু মুসলিম বিহার, এখন এখানে হচ্ছে, এখানে মন্দির ভাঙা হচ্ছে, তো এখানে মসজিদের ঝামেলা, এখানে বোমবাজি, এখানে হচ্ছে এই, কারণ এখানে ডিভাইড করে দিচ্ছে মুসলিম হিন্দিকে। তো এই কারণে আমি বলছি যে 26-এ যদি একে তাড়িয়ে দিই তাহলে আমরা শান্তিভাবে থাকতে পারবো, সবাই থাকতে পারবে ভালো।
এসআইআর হলে মুখ্যমন্ত্রী বলছেন যে চলে যাবে।
100% এসআইআর হলে ভোট এমনি দেখুন না, এখন বলেছিল যে একটা ভোট কাটবে আমার, তো আমি দিল্লিতে এক লোক নিয়ে চলে যাবো, বলেছিল অভিষেক করে। তো অভিষেক বাবু আপনার তো ভোট আছে কি না আছে সেটা কথাটা বাদ দিন, আপনি তো বাংলাদেশ যাবেন কেন? আপনার একটা স্লোগান জয় বাংলা, আপনি বাংলাদেশ যাবেন, তো বাংলাদেশ স্লোগান, বাংলাদেশ যাবেন আপনি। কিন্তু একটা জিনিস বলুন, আপনি ভোটার কার্ড আর আধার কার্ড গুছিয়ে আপনি চলে যান দিল্লিতে। অমিত শাহজিকে বলুন যে আমার তো লোক পালিয়ে গেছে, এবার ভোটার কার্ড নিয়ে কি করবো স্যার?
অমিত শাহজি এটা আধার কার্ড নিয়ে কি করবো স্যার? আপনি কিছু মোদিজিকে বলুন, মোদিজি এবার আপনার কাছে হাতে আছে আমার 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 মা বলুন ইয়া পিসিয়ে বলুন, আগে অটল বিহারী বাজপেয়ীর কাছে মাথা ঠেকিয়েছিল, এবার আপনার কাছে আমার মা আসছে, মাথা ঠেকবে কেন? আর আপনার ছাড়া আর কেউ আমাকে বাঁচাতে পারবে না। সেই কারণে আবার এই কাজটা করতে বলুন, তাহলে মোদিজি এনাকে মাফ করে দেবে, তাহলে মোদিজি বলবে ঠিক আছে তুমি ভালোভাবে ফেয়ার ইলেকশন করাও। কিন্তু এরা এই ভোটার কার্ড নিয়ে কি করবে? এই ভোটার কার্ড নিয়ে যাবে 1 লাখ লোককে, এই ভোটার কার্ড নিয়ে যাবে যে এই ভোটার কার্ড আমি 1 লাখ লোক মানুষ আসতে পারি না, আমি 1 লাখ ভোটার নিয়ে এসেছি, 1 লাখ আধার কার্ড নিয়ে এসেছি, এইটা হবে। এটা এসআইআর কি আছে? এসআইআর যদি বাজে জিনিস হতো, এসআইআর যদি ক্ষতি হতো, তাহলে ওখানে বিহারে ইলেকশন হচ্ছে আর বিহারে সরকার আছে BJP, এসআইআর করতে দিত না, বলতে না এসআইআর হবে না, বিহারে হবে না। বিহারে কেন করালো না? এসআইআর করলে আর একটা ভালো ইলেকশন হবে, ভালো এলো। এর আগে সিটটা কম ছিল, এবার ভালোভাবে সিট এসছে। তাহলে এসআইআর করলে যে কোনো শাসক দল সবাইকে সাপোর্ট হবে। কেন শাসক দল আর অপোজিশন কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হলো এসআইআর বাজে ভোট, বহু ভোটার সবকে বাদ হবে, ফ্রেশ ভোটার আসবে, ফ্রেশ লোক থাকবে, এটা চাই।
আমরা দেখলাম যে কবির সুমন রাম ঠাকুরকে, হিন্দুদের যে ভগবান শ্রী রামকে খুব বাজেভাবে মন্তব্য করেছেন, রাম পাঠা, রাম ছাগল, এইরকম মন্তব্য করেছেন। কি বলবেন এই বিষয়ে?
আরে আমি বললাম তো, এরা যে দল আছে না, শুনুন, এরা কবি সুমন দল আছে, এ তো হিন্দু দিয়ে মুসলমান হয়েছে, বাংলাদেশে বিয়ে করেছে বাংলাদেশের মেয়েকে, মুসলমান হয়ে গেছে। তাহলে এরা ধর্ম করে নষ্ট করার জন্য এরা জন্ম নিয়েছে। এরা ধর্মকে কি পেয়েছে মানে মেয়ে যেরকম মানে মাংস গোস ডাল ভাত খায়, ডাল ভাত খেয়ে মিশিয়ে খেয়ে নাও, এরকম এরা খিচড়ি বানিয়ে দিয়েছে ধর্মকে। যে ধর্মকে যে কিছু বলবে, যে ধর্মকে কিছু করবে, এরা এইভাবে যদি ধর্ম যদি পালন করতো না, এই কথাটা বলতো না। শ্রী রাম প্রভুকে এরকম বলার উচিত নেই। আমি একটা মুসলমান হয়ে বলে, রাম নিজের জায়গাতে, আমাদের মোহাম্মদ নিজের জায়গাতে, আল্লাহ নিজের জায়গাতে, ভগবান আলাদা নিজের জায়গাতে, সব জায়গা আলাদা আলাদা, সব ধর্ম আলাদা আলাদা পালন করতে হয়, সব ধর্মকে সম্মান দিতে হয়। কিন্তু এরা ব্রাহ্মণ হয়ে, চ্যাটার্জি হয়ে, মুখার্জি হয়ে এরা এইরকম করে যে বলে রাম শ্রী রামকে বলছে এটা বাজে। তো মানে কি আছে? তাহলে এরা শুধু জানে যে মুসলিম ভোট কি করে পাবো, কি করে পাবো। হিন্দু মন্দিরটা ভাঙো, মুসলিম ভোট পাবো, রামকে উল্টো পাল্টো কথা বলো, মুসলিম ভোট পাবো। এই এখানে মানে ই ছিল ইউপিতে যে গঙ্গা স্নান ছিল, হ্যাঁ, ওখানে বলে মানে এটা ই আছে। তো এইসব করে এরা 2 নম্বর মানে কথা বলে নন মুসলিমকে কথা বলে মুসলিমদেরকে এক করছে। দেখো তোমাদের জন্য আমরা এটা করেছি, আমি পুজো করতে যাচ্ছি দুর্গা পূজাতে, আমি হিজাব পরে যাচ্ছি এরকম কান ঢেকে, কেন? আমি দেখাচ্ছি যে মুসলমান হয়ে আমি আছি। তাহলে আপনারা পুরো নষ্ট করে দিয়েছেন, ধর্মকে নষ্ট করে দিয়েছেন, আপনি খিচড়ি করে দিয়েছেন এই ধর্মকে। আপনি বললেন এইসব কথা বলে কি লাভ হবে? শ্রীরামকে বলবেন খারাপ বাজে, আপনি বলবেন কাকে মন্দিরে আপনি গলা কেটে দেবেন, এটা খারাপ ভাববেন, তাহলে কোনোদিন আপনি বলবেন আল্লাহ নবীরকে বলবেন, তাহলে এই অবস্থা তো হচ্ছে। তাহলে আপনার মানে শুধু মুসলমান ভোট নেওয়ার জন্য আপনি হিন্দুকে খারাপ বলছেন, জানে আমি মুসলমান ওয়ান সাইড ভোট নেবো, হিন্দু ভোটটা ডিভাইড হচ্ছে, কিছু BJP যাচ্ছে, কিছু কংগ্রেস যাচ্ছে, কিছু সিপিএম যাচ্ছে, কিছু আমার আসবে, কিন্তু মুসলিম ভোট তো আমি পাবো পুরো 100%। সেই কারণে মুসলিমকে একটা সাপোর্ট করার জন্য বাজি লোককে মানে হিন্দু সাপোর্ট করুন আর বাকি ধর্মকে আপনি নষ্ট করুন, এটা আছে রাজনীতি। এই রাজনীতি দরকার নেই, নোংরামু রাজনীতি, এরা নোংরামু জানে।
তিনি তো বলছেন যে জায়গায় জায়গায় হনুমান মন্দির তৈরি করার কি আছে?
<laughs> তাহলে মন্দির করলে কি ক্ষতি হবে তোমার? এ কি তোমার ক্ষতি কি হবে মন্দির করলে? মন্দির করলে তোমার ক্ষতি আছে। তাহলে তুমি একটা কাজ করো, তোমার পুরো টিম তোমরা বলে দাও যে আমরা মুসলমান হয়ে যাচ্ছি, তাহলে মুসলিম লীগ করে দাও, পুরো টিম এমপি এমএলএ সব বলবে আমরা সব মুসলমান হয়ে যাচ্ছি, আমি একটা লীগ মুসলিম লীগ করবো, মুসলিম লীগ করে দাও, তাহলে ভালো হবে। আমরা বলবো মুসলিম লীগ, TMC বলবো না। আমি সবাই হিন্দু মুসলিম সব ভাইকে হাত জোড়ে বলছি যে 26-এ যদি আপনার মেয়েকে যদি বাঁচাতে চান আপনি BJP কে নিয়ে আসুন, আপনার ছেলে যদি চাকরি বাঁচাতে চান BJP কে নিয়ে আসুন, আপনি ভালোভাবে থাকতে চান BJP কে নিয়ে আসুন, আপনি মন্দির বাঁচাতে চান BJP কে নিয়ে আসবেন, প্রতিমাকে বাঁচাতে চান BJP কে নিয়ে আসবেন। কেন BJP একটা দল আছে পুরো ভারতবর্ষের সব জায়গায় শান্তি করে দিচ্ছে, আর শান্তি নেই কোনো জায়গায়, হিন্দু মুসলিম কোনো লড়াই নেই। আর আমি এই সবাইকে বলছি, সবাইকে হাত জোড়ে বলছি, তো আপনারা এই 26-এ BJP কে নিয়ে আসুন, তাহলে আমরা বাঁচতে পারবো, মেয়েরা বাঁচতে পারবে, ছেলেরা চাকরি বাঁচতে পারবে, ভালোভাবে আইন মতন আমরা হাঁটতে পারবো। কেন এখানে ল অ্যান্ড অর্ডার নেই, কিছু সেফ নেই।